আল্লাহর গোলাম, রোজা রাখলে কি ফায়দা হয় তা তো আমরা অনেকেই জানি না। আল্লাহর এক গরিব বান্দা ফুল ফ্যামিলি সহ রোজা রাখলেন। রোজা রাখার পর যখন সন্ধ্যাবেলা ইফতারের সময় গনিয়ে এলো, এমন সময় আল্লাহর এই বান্দা চিন্তায় পড়ে গেলেন, আহারে, আমিও রোজা রইলাম, আমার বিবিও রোজা রাখলো, আমার সন্তান ছেলে মেয়েরাও রোজা পালন করলো, ইফতারের আগ মুহূর্ত সময় চলে আসলো, আহারে এখন ইফতারের ব্যবস্থা করতে হবে, আমার হাতেও কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, কেমনে ইফতারের আয়োজন করা যায়? এই চিন্তা ফিকির করে আল্লাহর গরিব বান্দা ঘর থেকে বের হয়ে গেল। ঘর থেকে বের হয়ে যাওয়ার পর এই আল্লাহর বান্দা একজন মুসলমানকে দেখল। ঘর থেকে বের হয়ে যাওয়ার পর আল্লাহর এই গরিব বান্দা একজন মুসলমান ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল। ডাক দিয়া বললেন, ভাই, আমি নিজেও রোজা রাখলাম, বাড়িতে আমার ফ্যামিলির লোকগুলোও রোজা রাখলো, ইফতারের সময় ইফতার করব এই পরিমাণ টাকা আমার কাছে নেই, ইফতার করব এতটুকুন আয়োজন আমার কাছে হয়নি, ও ভাই আমাকে 500 টাকা ধার দাও, আমি তোমার টাকাটা পরের দিন পরিশোধ করে দেব। মুসলমান ভাই টাকা দিল না। এই আল্লাহর গরিব বান্দা মনে বড় ব্যথা নিয়া চলতেছেন, বাজারে চলে যাইতেছেন। হঠাৎ করে একজন বিধর্মী ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল। বিধর্মী ব্যক্তি যখন এই আল্লাহর গরিব বান্দার মুখের দিকে তাকাইল, তাকাইয়া দেখল মনটা বড় দুর্বল, মনের মধ্যে মনে হয় কোনো চিন্তা। আল্লাহর এই বান্দা, এই হিন্দু ব্যক্তি এই মুসলমান গরিব আল্লাহর বান্দাকে বললেন, ও ভাই, তোমার মনটা এত দুর্বল কেন? তুমি কি চিন্তা করতেছ? আল্লাহর গরিব বান্দা ডাক দিয়া বললেন, ভাই, আমিও রোজাদার, আমার সন্তানগুলো রোজা রেখেছে, আমার বিবিও রোজা রেখেছে, ইফতারের সময় চলে আসতেছে, ইফতারের সময় ঘনিয়ে আসতেছে, ইফতার করার মতো আমাদের কোনো ব্যবস্থা নাই। ইফতার করার জন্য আমি আমার একজন মুসলমান ভাইয়ের কাছে আমি বলেছিলাম, ভাই, ইফতার করার মতো কোনো ব্যবস্থা আমার নেই, তুমি কিছু টাকা আমাকে ধার দিয়ে দাও, আমি তোমার টাকাটা পরবর্তী সময়ে পূরণ করে দেব, আমি তোমার টাকাটা পরবর্তীতে পরিশোধ করে দেব। কিন্তু আমার মুসলমান ভাই দেয় নাই। হিন্দু আল্লাহর বান্দা, হিন্দু ব্যক্তি এই গরিব আল্লাহর বান্দাকে ডাক দিয়া বলেন, ভাই, কোনো কিছু মনে না করলে, তুমি কোনো কিছু মনে না করলে আমি তোমাকে টাকা দেব, তুমি ইফতার করে পরবর্তীতে সময়ে তুমি পারলে ফিরাইয়া দিবা, না পারলে তোমার দেওয়ার কোনো প্রয়োজন নাই। এবার আল্লাহর বান্দা গরিব হিন্দু ব্যক্তির কাছ থেকে 500 টাকা ধার নিলেন, ইফতার কিনে নিয়ে গেলেন বাড়িতে। ইফতারের সময় ছেলে মেয়ে বিবি বাচ্চা সকলেই মিলে যখন বসলো, দোয়া করতেছে, আয় রব্বে কারীম, সারাদিন রোজা রাখার পরে ইফতারকে সামনে নিয়ে হাত বাড়াইলাম, আমিও রোজা রাখলাম, আমার বিবিও রোজা পালন করতেছে, আমার সন্তান রোজা পালন করতেছে রে মালিক। তবে মালিক, আমরা অভাব অনটনের মধ্যে আছি, আমাদের সংসারে বড় অভাব অনটন। ও রব্বে কারীম, আমাদের অভাব অনটনগুলো দূর করে দাও। ও রব্বে কারীম, আমি আমার মুসলমান ভাইয়ের কাছে টাকা চেয়েছিলাম, দেই নাই, অবশেষে একজন হিন্দু ব্যক্তির কাছ থেকে আমি ধার নিয়ে আসলাম। ও মালিক, তুমি যদি আমাদের রোজাকে কবুল করো, রোজার ওসিলায় ওই হিন্দুকে মুসলমান বানাইয়া দাও। আল্লাহর বান্দা গরিব মুসলমান এই দোয়া করার পর রাত্রিবেলা যখন সবাই ঘুমাইয়া গেছে, এমন সময় ওই মুসলমান ব্যক্তি স্বপ্নে যুগে দেখল আল্লাহ তাআলা তাকে বলতেছে, হে বান্দা, আমার গরিব বান্দা তোমার কাছে গিয়েছিল, তুমি তাকে সাহায্য করোনি, তাকে তুমি দাঁড় দেওনি। ও বান্দা, তুমি আজ জান্নাত থেকে অনেক দূরে চলে গেছো, জাহান্নামের নিকটবর্তী হয়ে গেছো। এই স্বপ্ন দেখার পরে পরের দিন সকালবেলা ওই টাকা নিয়ে গরিব আল্লাহর বান্দার বাড়িতে হাজির। এসে বললেন, ভাই, আমি ভুল করেছি, অন্যায় করে ফেলেছি, নাও এই নাও টাকা, তুমি তোমার বিবি বাচ্চাকে নিয়ে ইফতার করো। গরিব আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আমার তো কালকে প্রয়োজন ছিল, এখন তো আমার আর কোনো প্রয়োজন নেই, আমি টাকা পেয়ে গেছি, আমার টাকার কোনো প্রয়োজন নেই। এই আল্লাহর বান্দা মুসলমান ডাক দিয়া বলেন, তুমি টাকা কোথায় পাইলা? কয়, আমি আপনার কাছে না পেয়ে একজন হিন্দু ব্যক্তির কাছ থেকে দাঁড় নিলাম, হিন্দু ব্যক্তির কাছ থেকে আমি দাঁড় নিয়ে ইফতারের আয়োজন করলাম। আল্লাহর ওই বান্দা ডাক দিয়া বলে, আমার টাকাটা নেও, গ্রহণ করো, আমি এই এই স্বপ্ন দেখেছি, আমার টাকাকে তুমি গ্রহণ করো, গ্রহণ করো, আমার টাকাকে তুমি গ্রহণ করো। আল্লাহর বান্দা গ্রহণ করতে চাই নাই। অবশেষে জোরাজুরি করার পরে বলতেছে, আমাকে নিয়ে চলো ওই হিন্দু ব্যক্তির বাড়িতে, যেই ব্যক্তি তোমাকে দাঁড় দিয়েছিল সেই ব্যক্তির বাড়িতে আমাকে নিয়ে চলো। এবার ওই হিন্দু ব্যক্তির বাড়িতে গরিব আল্লাহর বান্দা ওই মুসলমান ব্যক্তিকে নিয়ে গেলেন। যাওয়ার পর বলতেছে, ভাই, এই নেন আপনার টাকা, যেই টাকা আপনার কাছ থেকে আমি ধার নিয়েছিলাম। ওই হিন্দু ব্যক্তি ডাক দিয়া বলতেছে, এ রোজাদার আল্লাহর বান্দা, আমার টাকার কোনো প্রয়োজন নাই, আমি আজ রাতে স্বপ্নে দেখেছি তোমার হাতে হাত রেখে আমি মুসলমান হয়েছি। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেলেন। এ মুসলমান, এই তো রোজাদার ব্যক্তির কত দাম। অতএব যারা রোজা রাখবে তাদের অনেক দাম, অনেক মূল্য, তাদের অনেক কদর আল্লাহ তাআলার দরবারে। এজন্যই এখনো রোজা আছে, সেই রোজাগুলো পালন করার চেষ্টা করি এবং মানুষদেরকে ইফতার করানোর চেষ্টা করি, মানুষদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে সঠিক পথে চলে আল্লাহকে রাজি খুশি করে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।